রাজশাহীতে কেক কাটার মধ্য দিয়ে ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করল রাজশাহী ক্রীড়াঙ্গনের এক উজ্জ্বল নাম মডার্ন বক্সিং ক্লাব। শনিবার বিকেল ৫টায় রাজশাহী জিমনেশিয়ামে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়, যা ১৯৮৯ সালের ২২শে নভেম্বর প্রখ্যাত ক্রীড়াবিদ এবং বিকেএসপির বক্সিং প্রশিক্ষক মোহাম্মদ আবু সুফিয়ান চিশতি বাবুর হাতে গড়ে ওঠা এই ক্লাবটি শুধুমাত্র একটি প্রশিক্ষণ কেন্দ্র নয়, বরং এটি বাংলাদেশের বক্সিং ইতিহাসের অন্যতম প্রধান আঁতুড়ঘর। এই প্রতিষ্ঠানটি দীর্ঘ ৩ দশকেরও বেশি সময় ধরে হাজার হাজার তরুণকে শারীরিক সক্ষমতা, শৃঙ্খলার পাঠ এবং পেশাদার জীবনের পথ দেখিয়েছে।